শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই প্রথমেই শুভ নববর্ষ। কারণ এইটা হচ্ছে নববর্ষের দিনই সকালেরই ব্লগ। তো ব্লগটা রেডি করে ছাড়তে একটু দেরি হয়ে গেল আপলোড করতে। তো সেদিন আমাদের সকালে কিন্তু দোকানে পুজো ছিল, তাই ছেলে মেয়ে দেখো একদম রেডি হয়ে আমরা সবাই মিলে ওদের নিয়ে আমরা কিন্তু দোকানে চলে এসেছি। যেহেতু সকাল সকাল পুরোহিত মশাই আসবে, পুজো করার কথা ছিল, তো সেই কারণে তাড়াতাড়ি করে এসে সমস্ত গোছগাছ কিন্তু করে নিয়েছি। আর তার মধ্যেই পুজোর গোছগাছের মাঝেই কিন্তু একটু আমরা ছবিও তুলে নিয়েছি। তো মেয়ের এই জামাটা দিয়েছে ওর মাসি, আর ছেলের জামাটাও কিন্তু মাসি দিয়েছে। তো সেই কারণে মাসির জামাটাই ওদের পরিয়েছি। আর এই যে সকালবেলা প্রথমে গিয়েই ঠাকুরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম আমি সমস্ত প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদা টুকটুক করে বাজারঘাটগুলো করছিল, যেগুলো আনা হয়নি আগের দিন সেগুলো সব গোছগাছ করছিল। আর এই যে দোকানের চারিদিকটাও একটু তোমাদের দেখিয়ে দিই। আর আমি কিন্তু আমার এক ভাসুর আছে, সেই ভাসুর প্রতিবারই আমাকে একটা করে শাড়ি দেয় পুজোতে, তো সেই শাড়িটাই আজকে পরে ফেলেছিলাম। যেহেতু নীলের দিন আমি পরতে পারিনি নতুন শাড়ি, তো সেই কারণে পয়লা বৈশাখের দিনই পরে নিয়েছিলাম। আর এই দেখো আম্রপল্লব, তা কলা পাতা যা যা লাগে সবই বাড়ির থেকে নিয়ে চলে এসেছিলাম। তার মধ্যে পুরোহিত মশাই এসে গেছিলো পুজো করতে। আর এই যে আমার বাবাও দোকানে তখন চলে এসেছিলো পুজোতে। আর আমরা সবাই মিলে কিন্তু পুজোর এখানেই বসেছিলাম।
মাতৃকা দেবায় নমো নমো। ওং গোপালায় গোবিন্দায় নমো। ওং রামকৃষ্ণ পরমহংস দেবায় নমো নমো। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প চার্বাকিন্দবে হুং ফট সাহা। ওং নমো বনস্পতয়ে নমো। ওং নমো পূজনীয় দেব দেবীভ্য নমো নমো। ওং তদ্বিষ্ণু।
তো গরম থাকা সত্ত্বেও ভালোভাবে পুজো হয়ে গেছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর বাবাও একটু দোকানে চলে এসেছিলো, যেহেতু পুজো হচ্ছিল, বাবাও ছিল। আর এই যে খাতায় এখন লেখা হচ্ছে।
দশ মহাবিদ্যাভ্য নমো এতে গন্ধপুষ্পে।
অঞ্জলি হবে পুজোর?
ওং মৎস্যাদি দশ অবতারেভ্য নমো এতে গন্ধপুষ্পে।
তুমি দেবা শোনা? আর টাকা শোনা?
ওং নমো সর্বদেবদেবী স্বরূপায় ভগবতে লোকনাথায় দেবায় নমো নমো এতে গন্ধপুষ্পে। ওং নমো শিবায় শান্তায় কারণকয় হেত।
তারপরে পুজোর সব পাট মিটিয়ে অতিরিক্ত গরম তো বাড়ি এসে আর ব্লগ করতে পারিনি পুরোটা। তো এই যে সন্ধেবেলায় দেখো ছেলে মেয়েকে নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, আর এগুলো ওর বাবা দিয়েছে এই প্যান্টটা ছেলেকেও তাই। আর ছেলে কিন্তু সন্ধেবেলা নিজে নিজে গ্যাসে ম্যাগি করেছে, ও এখন অনেকটাই কিন্তু শিখে গেছে। আমি পিজি বাড়ি যখন পিজি আর বাড়ি করতাম, হসপিটাল আর বাড়ি, সেই সময় ছেলে অনেক কিছুই শিখে গেছে কাজকর্ম। তো ও ম্যাগি করে শশা টশা কেটে একদম সব রেডি করে নিয়ে এসছে। আর এই যে আরেকজন চুলের ফ্যাশানি হচ্ছে, চুল দেখাচ্ছে কত বড় চুল হলো। তো যাই হোক, এইবার আমরা সবাই মিলে ম্যাগিটা খেয়ে নেবো, মানে আমি আর ছেলে মেয়ে। তো ছেলে কিন্তু খুব সুন্দর ম্যাগি বানিয়েছিল। আমার কিন্তু একটু একটু ভয় করছিলো যে গ্যাসে ও কেমনভাবে কী করছে না করছে। তো বললো মা তুমি কিচ্ছু চিন্তা করো না। তো যাই হোক, ম্যাগি করার পরে ম্যাগি আমরা গরমের মধ্যে বসে বসে ম্যাগি খেয়ে নিচ্ছি, আর কি করব। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু বন্ধুরা অবশ্যই করো, আর প্লিজ স্টার সেন্ড করে আমাকে কিন্তু সাপোর্ট করো। সবাই ভালো থেকো, টাটা।